গ্রাম অঞ্চলের ঐতিহ্য যশোরের গাছিরা কিভাবে খেজুর গাছ কাটে এবং খেজুরের রস সংগ্রহ করে।
কাটলে রস আসবে না তো।
না কাটলে রস আসবে না।
না।
তাহলে
আসসালামু আলাইকুম দর্শক, আমি শাহিন সোহেল আপনাদের সাথে আছি যশোরের চৌগাছার গাছি মহল থেকে। সরাসরি আপনাদের দেখাবো গাছিরা কিভাবে খেজুর গাছ কাটে।
ভাড় কই? ভাড় এটা নিয়ে নি তো, ভাড় ওইটাই নিয়ে যা। ভাড়া ওইটাই দেবো সব, ওইটাই দেবো।
এই গাছটা কেন কাটলেন? এই যে ভাড় দিলেন না অথচ গাছ কাটলেন।
এ কাটলাম হচ্ছে কি, রস এখনো দুই পাক না কাটলে রস আসবে না তো।
না কাটলে রস আসবে না।
না, পাক হ্যাঁ, পরিশ্রম করে আশাইতে ঘুরছি।
তাহলে তো ফাও ফাও বৃথা পরিশ্রম। কেন আশাইতে এরম ধরনের গাছ কাটছেন? এরম ধরনের গাছ করতে গেছে আপনার
এ ধরনের গাছ মানে সবখানি মতন আছে।
শতখানিক।
হ্যাঁ, এই সব খেটেই যাইতে হবে।
তাহলে এই ফাও ফাও কেটেই জাতি হচ্ছে।
দেখতে পাচ্ছেন এই গাছই গাছ কাটছে, অথচ তার পেছনে কোনো ভার নেই। এই ভার না থাকার কারণ বা কলস না থাকার কারণ একটাই, অনেক গাছ আছে বেশ কয়েকবার কাটার পরে রস বের হয়, ঠিক না কাটলে রস বের হয় না। এবং এটা খুব পরিশ্রমের কাজ যে ফাও ফাও গাছের চোখ কাটা, এটা একেবারে বৃথা যায়। কিন্তু এভাবে কেটে না কাটলে আবার সমস্যা, কারণ পরবর্তীতে রস বের হয় না। এভাবে চোখ কেটে কেটে একটা অভ্যাস করাতে হয়, তারপরে অনেক পরে যে এই ধরনের গাছ থেকে রস বের হয়। এই কারণেই এই গাছই এই গাছটা কাটলো, কারণ পরবর্তীতে এই গাছ থেকে রস সংগ্রহ করার জন্য প্রতিনিয়ত পালায় পালায় তার চোখ কাটে এবং কাটতে হয়। কোনো একদিন যদি রস পাওয়া যায়, সেই অপেক্ষার সময় পার করার জন্য, সেই প্রতীক্ষায়, সেই আশায় এই গাছটা
আশাইতে আশাই আশাইতে আশাইতে
গাছই আশায় আশায় ঘোরে। আচ্ছা, নতুন গুড় বের করেছেন?
ধরি করেছি।
ও, কেমন স্বাদ, কেমন গুড়ের?
ও গুড়ের স্বাদ ভালো, বাসনা নতুন বাসনা।
ও সুন্দর না?
হ্যাঁ সুন্দর।
তা বেচা বিক্রি হচ্ছে?
হ্যাঁ হয়েছে 6 কেজি বেশি, 400 করে কেজি বেশি।
6 কেজি। কত করে কেজি? 400 টাকা কেজি।